আল্লাহ রাসূল ওমারকে বললেন, ওমার তুমি দুনিয়ার ভিতরে এমন ভাবে চলাচল করো যেন তোমার জীবনটা যেন দুনিয়ার ভিতরে মুসাফির হালাতে যদি থাকতে পারো, এমন নিয়াত রেখে তুমি অন্তরের ভিতরে চলাচল করো। দুনিয়ার স্থানটা কখনোর জন্য স্থায়ীভাবে তুমি মনে করো না। যেমন আমি সেই আপনাদের এখানে সাতক্ষীরা থেকে এসেছি, হয়তো আজকে আপনাদের এলাকাতে এই মাধবদীতে আমার মাহফিল আছে। এই মাধবদী এবং আপনাদের স্থানটা আমার জীবনের জন্য একটি অস্থায়ী জায়গা। হয়তো আজকে থাকবো, রাত থেকে সকালে চলে যাব, এইটা হচ্ছে আমার একটি অস্থায়ী জায়গা। কিন্তু আপনারা এখানে আছেন, আপনাদের বাসস্থান আছে, আপনাদের সম্পদ আছে, এই জায়গাটা আপনাদের জন্য স্থায়ী জায়গা। ঠিক আল্লাহ রাসূল ওমারকে এমন ভাবে বোঝালেন, ওমার দুনিয়ার ভিতরে তুমি যতদিন চলাফেরা করবে, যতদিন তুমি থাকবে, নিজেকে স্থায়ী বাসিন্দা হিসেবে চলাচল করো না, এমন ভাবে তুমি চলাচল করো যেন তুমি অস্থায়ী একটি বাসিন্দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাক্য শোনার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাথীদেরকে ডাকলেন, অন্যান্য সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, হে আমার সাহাবীরা, আল্লাহ রাসূল থেকে আমি বাক্য শুনেছি যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়াটা মানব জাতির জন্য একটি অস্থায়ী জায়গা, স্থায়ী জায়গা না। সঙ্গী সাথী তোমরা শুনে রাখো, ইদা আমসাইতা ফালা তানতাজিস সাবাব, আল্লাহ যদি তোমাদের জীবনে যদি সন্ধ্যা উপনীত করে দেয়, তাহলে সকালের আশা আর করো না। রাতের বেলা যখন ঘুমাইতে যাইবে, সারাটা দিন যে পাপ কাজ করেছো এই পাপের জন্য তুমি অনুতপ্ত হও। সারাটা দিন যার হক ফাঁকি দিয়েছো এর জন্য তাওবা করে নাও। সারাটা দিন যে হারাম উপার্জন করেছো তার জন্য তুমি তাওবা করে নাও। কারণ এই রাতটা যদি তোমার জীবনের জন্য যদি শেষ হতে পারে, সকাল যদি তোমার জীবনে যদি না হয়, তাহলে তুমি তাওবা যদি না করতে পারো, তাহলে তোমার পরকাল চলে গেল। কত মানুষের সকাল হইলে রাত ফুরাইলে সকাল, আর না হইলে পরকাল। যদি তুমি ঘুমানোর সময় যদি তুমি তাওবা করে না ঘুমাতে পারো, আর তোমার হায়াত যদি শেষ হয়ে যায়, তাহলে জাহান্নাম ছাড়া তোমার আমার জন্য কোনো কিছুই আল্লাহ বৈধতা করবেন না। ওয়াইদা আসবাহাতা ফালা তানতাজিল মাসা, আল্লাহ যদি তোমার আমার জীবনে যদি সকাল উপনীত করে দেয়, রাতে ঘুমিয়েছি সকাল হয়েছে, আর সকাল যদি তোমার আমার জীবনে যদি চলে আসে, আসার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত যে বাঁচবে, এই নিয়াত কখনোর জন্য করো না। কারণ আমি সারাটা দিন চলাচল করব, সন্ধ্যার সময়ও বাঁচবো, বাসাতে ফিরবো, এই নিয়াত কখনোর জন্য করো না। কারণ কত ব্যক্তি সকালবেলা রিজিকের জন্য বাসা থেকে বাইর হয়, ওই ব্যক্তি রোগ রোড অ্যাক্সিডেন্টে মারা যায় আর বাসাতে আসতে পারে না। কত ব্যক্তি চাকরির জন্য বাসা থেকে সকালে বাইর হয়ে যায়, ওই ব্যক্তি সন্ধ্যার সময় আর বাসাতে ফিরতে পারে না। কত ব্যক্তি সকালবেলা রিজিকের জন্য বাইর হয়ে যায়, আর ওই ব্যক্তি তার স্ত্রী সন্তান পিতামাতার কাছে ফিরে আসতে পারে না। কাজেই তুমি সকাল যদি আল্লাহ উপনীত করে দেয়, সন্ধ্যা পর্যন্ত বাঁচবে এই নিয়াত কখনোর জন্য করো না। এই নিয়াত তুমি অন্তরের ভিতরে রেখে কারোর হক ফাঁকি দিও না, কারোর সম্পদ ফাঁকি দিও না, কাউকে অন্যায়ভাবে নির্যাতন করো না, কাউকে অন্যায়ভাবে তুমি লাঞ্ছিত করো না। কারণ তুমি যদি কোনো পাপ করো আর পাপ করার সাথে যদি যদি তাওবা না করতে পারো, তাহলে তোমার জীবনটা জাহান্নাম সারা জীবন থেকে যাবে। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াখুয মিন সিহাতিকা লিমারাজিক, আল্লাহ তোমাকে সুস্থতা দান করেছে, অসুস্থ হওয়ার আগে তুমি বেশি বেশি করে আমল করে নাও, বেশি বেশি করে তাওবা করে নাও। কারণ যখন অসুস্থ হয়ে যাবে তখন তুমি আর আমল করতে পারবে না। কত মানুষ আছে আজকে আমরা যে মসজিদে মুয়াজ্জিন পাঁচবার আজান দেয় কিন্তু মসজিদে আসতে পারে না। রুমের ভেতরে মোবাইল ফোন রেখে দিয়েছি, বাহিরে কাজ করছি, হঠাৎ করে কেন যেন মোবাইলে একটি রিংটন বেজে উঠলো, মিস কল, নিজের কাজ ফেলে মোবাইলের কাছে দৌড়ায় চলে যায় যে কোন প্রিয়জন আপনজন ব্যক্তিত্ব ফোন দিয়েছে তার সাথে একটি কথা বলে। সকল কাজ ফেলে দুর্ভোগ মুসলিম আমরা মোবাইলের কাছে যেতে পারি, কিন্তু মুয়াজ্জিন প্রতিদিন একবার নয়, দুইবার নয়, পাঁচবার ডাকেন যে হায়া আলাস সালাহ, সালাতের জন্য আসো, হায়া আলাল ফালা, কল্যাণের জন্য আসো। মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার রিংটন বাজায়, আমাদেরকে মেসেজ দেয়, কিন্তু মুয়াজ্জিনের কথা মতন আমরা মসজিদে এসে আল্লাহর দিদারের জন্য থাকতে পারি না। এই কারণের জন্য এমন একটি সময় আসবে আপনার মনে চাইবে মসজিদে আসি কিন্তু হাঁটুই বল থাকবে না, আপনার মনে চাইবে আমল করি কিন্তু শরীরে বল থাকবে না, আপনার মনে চাইবে আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু ক্ষমা চাওয়ার মতন কোনো পরিস্থিতি আপনার ভিতরে থাকবে না। কাজে এখন আমরা সুস্থ আছি, বেশি বেশি করে আমল করে নিতে হবে। অসুস্থ হইলে তখন আর আমল করার মতন সুযোগ পাইব না। সর্বশেষ বললেন ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, মৃত্যুবরণ করার আগে তুমি বেশি বেশি করে আমল করে নাও। কারণ যদি একবার তুমি মৃত্যুবরণ করো জীবনকে আর পরিবর্তন করতে পারবে না। মরণের স্বাদ যদি আমি আপনি একবার গ্রহণ করে ফেলি, ওই জীবনের আফসোস ছাড়া আর কোনো কিছু থাকবে না। হাত থেকে ডিল পড়ে গেলে যেমন ডিল ধরা যায় না, ঠিক মৃত্যুবরণ করার পরে যদি পরিবর্তন হতে চাই, ঈমান এবং আমল বৃদ্ধি করতে চাই, মৃত্যুবরণ করার পরে যদি তাওবার নিয়াত করতে চাই, ঢিল পড়ে যাওয়া যেমন সমান অপরাধ, ওই সময় আপনার পরিবর্তন হওয়া ওটাও সমান অপরাধ।